বক্তব্য কথা বলার সময়ই বলেছি। আজ থেকে চার দিন আগে আমি বয়রাতুলিতে একটা কথা বলেছি যে শুধুমাত্র তিন চারটা দল নির্বাচন করলে, সেখানে আমি আওয়ামী লীগের কথাও বলেছিলাম, কিন্তু যেভাবে পত্রিকা এসেছে আমি ওইভাবেই বলি নাই যে আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেওয়া হলে আমি নির্বাচন করব না, এরকম বলি নাই। আমি বলেছি দেশের সংখ্যাগুরু ভোটার যদি ভোটে অংশগ্রহণ করতে না পারে তাহলে সেই ভোটে আমরা যাব না। আজকে প্রায় পনেরো মাস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দেশ সম্পর্কে কথা বলতে একবারের জন্য আমাদেরকে ডাকে নাই। কালকে চিঠি পেলাম, একবার ভেবেছিলাম যে সরকারের ডাক এসেছে এটা, পরে চিঠি দেখলাম যে না, সরকার না, নির্বাচন কমিশন ডেকেছে। সরকার ডাকলে যেতাম না, নির্বাচন কমিশন ডেকেছে, তাদেরকে এই কথাগুলো ওখানে গিয়ে বলে আসবে। এবং এটা সত্য যে শুধুমাত্র যারা এখন লাফালাফি করছে বিএনপি ছাড়া, বিএনপি রাজনৈতিক দল, তার সঙ্গে ভালো থাকুক খারাপ থাকুক প্রচুর মানুষ আছে, কিন্তু একতরফা নির্বাচন করলে বাংলাদেশের ভালো হবে না। সামনে নির্বাচনটা চাই সকল মানুষের অংশগ্রহণে এবং মানুষ যাতে সুস্থভাবে ভোট দিতে পারে, যে কোনো ভোটার যেন বলতে পারে আমি ভোট দিয়েছি।
আর সামনের যে নির্বাচন ফেব্রুয়ারি, এটা আপনার কাছে ঝুঁকিপূর্ণ মনে হয় কিনা, বা মানে অন্তর্বর্তী সরকার এটাকে কিভাবে আসলে?
সিনসিয়ারলি কাজ করলে কোনো